হ্যালো এভরিওয়ান, আজকে আমরা দেখব কিভাবে একটা প্রফেশনাল ফেসবুক পেজ খোলা যায়। একটা প্রফেশনাল ফেসবুক পেজ খোলার জন্য আমরা এখানে আমাদের প্রোফাইলে ক্লিক করেও সি অল প্রোফাইল, এখান থেকেও আমরা একটা পেজ নিউ পেজ খুলতে পারি। আবার এখানে সি মোর অপশানে যদি আমরা যাই, লেফট সাইডে একটু স্ক্রল করলেই নিচের দিকে পেজেস অপশান আছে, এখানে থেকেও আমরা খুলতে পারি। তো আমি এখান থেকে create new profile or page A click করব। দেন হচ্ছে এখানে দুইটা অপশান আছে, একটা হচ্ছে পার্সোনাল প্রোফাইল আর একটা হচ্ছে পাবলিক পেজ। তো পার্সোনাল প্রোফাইল হচ্ছে যারা নিজের অ্যাক্টিভিটিসগুলা সোশ্যাল মিডিয়াতে দেখায় বা ব্লগ করে তাদের জন্য। আর আমরা যদি বিজনেস বা বিজনেসের জন্য বেসিক্যালি আমরা হচ্ছে পাবলিক পেজটা খুলবো। তো আমি এখানে পাবলিক প্লেসে দিব ক্লিক করলাম, তারপর নেক্সট দিব। তো নেক্সট দেওয়ার পর এখানে গেট স্টার্টেড আসবে, আমরা এখানে ওকে দিয়ে দিব। গেট স্টার্টেডের মধ্যে ক্লিক করার পর আমাদের এখানে পেজের নাম, ক্যাটাগরি আর বায়ো দেওয়ার জন্য বলতেছে। তো আমরা সবার প্রথমে পেজের একটা নাম দিতে হবে। তো আমরা যে যেরকম বিজনেস করতে চাই বা যে যেরকম ই কমার্স সাইট নিয়ে কাজ করব ওইরকম টাইপের একটা নাম দিতে হবে। তো আমি যেহেতু আমি ভাবছি আমি ব্যাগ নিয়ে কিছু একটা করব, ব্যাগ নিয়ে I mean আমার ই কমার্স সাইটটা হবে হচ্ছে ব্যাগ নিয়ে। তো আমি এখানে একটা নাম ওই হিসেবেই সিলেক্ট করে রাখছি, আমি এখন ওই নামটা দিয়ে দিব, লাক্স টোটে। এটা আমি হচ্ছে যে চ্যাট জিপিটি থেকে নিয়েছি। তারপর এখানে ক্যাটাগরি, আমি যেহেতু ব্যাগ নিয়ে কাজ করব আমি এখানে ব্যাগ সার্চ করে দেখব ক্যাটাগরি আছে কিনা। হ্যাঁ, ব্যাগ আছে। তো আমি এখানে ব্যাগ সিলেক্ট করব। ক্যাটাগরি, বায়ো আমাকে বলতেছে একটা বায়ো দেওয়ার জন্য। তো আমি যেহেতু বায়ো এখনো ঠিক করি নাই, আমি চ্যাট জিপিটি থেকে নিয়ে নিব একটা বায়ো। চ্যাট জিপিটির মধ্যে লিখলাম যে need a bio for my page, my page name Lux টোটে। তো এটা লেখার পর আমাকে একটা বায়ো দিছে। আমি যদি আরও চাই নিড মোর লিখলে আরও পাওয়া যাবে। তো আমার জন্য এটাই এনাফ। আমি এখান থেকে এটা কপি পেস্ট করে ওখানে দিয়ে দিব। এই যে বায়োর মধ্যে আমি এটা পর্যন্ত ঠিক আছে। এরপর আমরা ক্রিয়েট পেজে ক্লিক করব। তো ক্রিয়েট পেজে ক্লিক করার পর আমাদের এখানে বলতেছে একটা ওয়েবসাইটের নাম দিতে, তারপর phone number, email address, location. আচ্ছা ঠিক আছে, আমরা একটা একটা করে দিব। তো এখানে আপনাদের যদি কোনো ওয়েবসাইট থেকে থাকে আপনারা আপনাদের ওয়েবসাইটের লিঙ্কটা এখানে দিয়ে দিবেন, তারপর ফোন নাম্বার দিবেন, ইমেল অ্যাড্রেস দিবেন, তারপর আপনার লোকেশনটা দিয়ে দিবেন। এখন এখানে আরেকটা অপশন আছে আওয়ার্স মানে এখানে আপনার যে এই যে পেজটা, এটা কি নো আওয়ার্স অ্যাভেলেবেল, মানে কখন খোলা থাকবে এটা হচ্ছে আপনি শো করবেন না, অথবা অথবা আপনি অলওয়েজ ওপেন মানে twenty four hours everyday always open থাকবে, আপনি এটা সিলেক্ট করতে পারেন। তারপর ওপেন অ্যাট সিলেক্টেড আওয়ার্স, এখানে আপনি সিলেক্ট করতে পারেন যে আপনি কোন কোন টাইমে খুলতে খুলবেন বা কোন টাইমে খুলবেন বা কোন টাইমে অফ রাখবেন আপনার পেজের মানে কাজকর্ম সব কিছু। তো আপনি চাইলে এটা দিতে পারেন। আর যেহেতু আমার এটা একটা প্রোডাক্ট আমি সেল করব, এজন্য আমি এটা অলওয়েজ ওপেন দিব। এরপর আমরা নেক্সটে ক্লিক করব। নেক্সটে ক্লিক করার পর এখন আপনাকে একটা প্রোফাইল পিকচার, একটা কভার পিকচার হচ্ছে দেওয়া লাগবে। আর এখানে অ্যাড অ্যাকশন বাটন, আমরা আগে অ্যাকশন বাটনটা দিয়ে নিই। অ্যাকশন বাটন মানে আপনি এখানে আপনার যে পেজের নিচে যে কোন বাটনটা রাখবেন, চেক ইন না book now, start order, sign up, view shop, get ticket. যেহেতু আমার এখানে হচ্ছে যে আমি এটা প্রোডাক্ট সেল করব, আমি এখানে সেন্ড মেসেজ রাখবো। আপনি চাইলে সেন্ড হোয়াটসঅ্যাপ মেসেজ রাখতে পারেন, আপনি আপনার কাজ অনুসারে এই অ্যাকশন বাটনটা সিলেক্ট করতে পারেন। তো আমি সেন্ড মেসেজ রাখবো, নেক্সট সেভ করে দিলাম। আমি ক্যানভা দিয়ে দুটো, একটা কভার পিকচার আর একটা হচ্ছে যে প্রোফাইল পিকচার বানিয়েছি, তো ওগুলা দিয়ে দেখবো আসলে কেমন দেখায়। কভার পিকচার আপনারা যদি ক্যানভা দিয়ে বানাতে চান সেক্ষেত্রে একটা জিনিস মাথায় রাখতে হবে, কভার পিকচারের সাইজটা। ফেসবুক কভার পিকচারের সাইজ হচ্ছে আটশো বিশ ইন্টু তিনশো ষাট পিক্সেল। তো এই সাইজটার মধ্যে পিকচারটা রাখার চেষ্টা করবেন। এরপর আমাদের cover picture done, profile picture done, action বাটনও ডান। এরপর আমরা নেক্সটে ক্লিক করব। নেক্সটে ক্লিক করার পর এখানে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার চাচ্ছে, তো আপনারা আপনাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিয়ে দিবেন। যেহেতু আপনারা একটা প্রফেশনাল পেজ খুলতেছেন, হোয়াটসঅ্যাপ নাম্বারটা এখানে দিয়ে দিলেই ভালো হবে। কোডটা চলে আসছে, আমি এখন এখানে কনফার্ম দিয়ে দিব, তারপর নেক্সট দিব। আপনি চাইলে আপনার কিছু ফ্রেন্ডসকে ইনভাইট করতে পারেন। আচ্ছা, ডান লিখে দিবেন। এই যে আপনার একটা মোটামুটি মিডিয়াম লেভেলের একটা পেজ হয়ে গেছে। এখন এটার আরও কিছু সেট আপ বাকি আছে, সেগুলো করলে এটা পুরোপুরি একটা প্রফেশনাল পেজ হবে। আমাদের বাকি কিছু হচ্ছে যে পেজের সেট আপ বাকি আছে, এগুলো করার জন্য আমরা আমাদের প্রোফাইলে এখানে সেটিংস অ্যান্ড প্রাইভেসিতে যাব। এরপর আমরা এখানে সেটিংসে যাব। সেটিংসে যাওয়ার পর এখানে অনেকগুলো অপশন আছে, এখান থেকে আমরা এই যে পেজ সেট আপ এই অপশনটাতে ক্লিক করব। তারপর আমরা এখানে দেখব সব ঠিক আছে কিনা। এখানে আমাদের নেম, পেজের নেম হচ্ছে যে কি লাক্স টোটে, কিন্তু এখানে কোনো ইউজার নেম নেই। আমরা এখানে একটা ইউজার নেম দিব। আমাদের পেজের নাম যেটা ওইটা হিসেবেই আমাদের একটা ইউজার নেম দিলে ভালো হয়। আমি দেখি এটা আছে কিনা, এটা শো করতেছে না, আমি এটার পাশে বিডি ইউজ করতেছি। হ্যাঁ, এটা আছে।
এখানে আপনার পাসওয়ার্ড আইডির মেন, আপনি যে আইডি থেকে পেজটা খুলতেছেন ওই আইডি পাসওয়ার্ড চাইবে, আপনি পাসওয়ার্ডটা দিয়ে এখানে সাবমিট করবেন। তারপর আমাদের এখানে আছে পেজ অ্যাক্সেস, অর্থাৎ আপনি হচ্ছে যে যে আইডি থেকে পেজ খুলতেছেন আপনি এই আইডি ছাড়া যদি আর কাউকেও অ্যাক্সেস দিতে চান, আপনি যদি চান অন্য কেউ এটা এই পেজটা কন্ট্রোল করার মানে পাওয়ার রাখুক, তো আপনি ওখান সেজন্য আপনি এখানে অ্যাড নিউতে ক্লিক করে যাকে হচ্ছে যে অ্যাক্সেস দিবেন তার নাম লিখে তাকে অ্যাক্সেস দিতে পারেন। এখানে আমি এখানে কাউকে অ্যাক্সেস দিচ্ছি না, আমি নিচে আমার যে আইডি আমি ওইটাতেই শুধু অ্যাক্সেস রাখতেছি। এখানে আপাতত আর কিছু নেই, এই দুইটা জিনিসই ঠিক করা ছিল। পেজ সেট আপের পর আমরা এখানে এখন আমাদের পেজের অ্যাবাউটের মধ্যে যাব। অ্যাবাউটে যাওয়ার পর এখানে আমাদের কিছু সেট আপ করতে হবে। প্রথমে হচ্ছে contact and basic info. Basic ইনফরমেশনের মধ্যে আমরা এখানে সব ঠিক আছে কিনা দেখবো। তারপর নিচের দিকে হচ্ছে ওয়েবসাইট বা সোশ্যাল লিঙ্ক। আপনার যদি ওয়েবসাইট থেকে থাকে, আমি তো ওয়েবসাইটটা এখানে অ্যাড করিনি, ওয়েবসাইটটা অ্যাড করে নেবেন। তারপর সোশ্যাল লিঙ্কের মধ্যে আপনি আপনার ইনস্টাগ্রাম, পিন্টারেস্ট, টিকটক, আরও অনেকগুলো আছে, ইউটিউব, স্ন্যাপচ্যাট, তারপর হচ্ছে যে টুইটার, আপনার যে যে আলাদা সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট আছে ওগুলো আপনি এখানে অ্যাড করে রাখতে পারেন। অথবা আপনি আপনার পেজের নাম অনুসারে সবগুলা সোশ্যাল মিডিয়ায় একটা একটা অ্যাকাউন্ট করতে পারেন, তাহলে বেটার হবে। তারপর এখানে হচ্ছে price price range. Price range হচ্ছে যে এখানে আনস্পেসিফিক দেয়া আছে, মানে আমার এখানে আমার প্রোডাক্টের কোনো প্রাইস স্পেসিফিক নাই যে এটা হচ্ছে যে এত প্রাইসের মধ্যে হবে, এটা আনস্পেসিফিক। এজন্য আমি এখানে এটা অলরেডি দেয়া আছে, আমি আর এটা সিলেক্ট করা লাগবে না। আপনার যদি চিপ প্রাইসের হয়ে থাকে চিপ এটা সিলেক্ট করতে পারেন, এক্সপেন্সিভ হতে পারে, মডারেটর মানে মিডিয়াম লেভেলের হতে পারে। তারপর হচ্ছে যে বাকি এগুলো আপনি আনস্পেসিফিক হচ্ছে আমি রাখতেছি। পর আমাদের এখানে আছে আরেকটা অপশন আছে, এখানে হচ্ছে আপনার সার্ভিস, সার্ভিসটা আপনি কিভাবে রাখতেছেন, ডেলিভারি, তারপর take away, dining, outdoor sitting, online booking, reservation. এগুলো হচ্ছে যার যার পেজের হচ্ছে যে পেজ যে অনুসারে হয় ওই অনুসারে সবাই এটা সিলেক্ট করে রাখে। তো আমি আপাতত এটাতে কিছু রাখতেছি না। আপনারা চাইলে যদি আপনারা এরকম প্রোডাক্ট সেল করতে পারেন, প্রোডাক্ট সেল হচ্ছে করেন, ই কমার্স হচ্ছে কোনো বিজনেস করেন, তাহলে আপনারা ডেলিভারিটা রাখতে পারেন। তারপর এখানে ল্যাঙ্গুয়েজ, এটা আসলে দেওয়ার কোনো দরকার নেই। বার্থডে বা ফাউন্ডিং ডেট, এটা আসলে পেজের কোনো বার্থডে হয় না, তো আমরা এটা দেওয়ার দরকার নেই। আর জেন্ডার যদি আপনি সিলেক্ট করতে চান, আপনি ফিমেল মেল আপনি সিলেক্ট করতে পারেন। আমার এখানে আমি not specific রাখতেছি, মানে আমি সিলেক্ট করতেছি না। তারপর এখানে কন্টাক্ট অ্যান্ড বেসিক ইনফোর আমাদের সবগুলো হচ্ছে অপশন দেখা শেষ। আমাদের কন্টাক্ট অ্যান্ড বেসিক ইনফরমেশনের এখানের সবগুলো অপশন আমরা মোটামুটি করে ফেলছি। এরপর আমরা প্রাইভেসি অ্যান্ড লিগ্যাল ইনফো এখানে ক্লিক করব।
এখানে বলছে অ্যাড প্রাইভেসি পলিসি লিঙ্ক। প্রত্যেকটা পেজেরই একটা প্রাইভেসি পলিসি থাকে, তো আপনি একটা প্রাইভেসি পলিসি যদি থাক মানে বানিয়ে নেবেন, বানিয়ে নিয়ে এখানে হচ্ছে যে অ্যাড করে দিবেন। এর পাশে আপনি যদি দেখেন এর পরের অপশনটা হচ্ছে ওয়ার্ক অ্যান্ড এডুকেশন। তো পেজের আসলে কোনো পড়াশোনা থাকে না, এটা যখন আমরা হচ্ছে পার্সন রিলেটেড হবে তখন আমরা এগুলো ইউজ করি, পেজের ক্ষেত্রে এগুলো ইউজ হয় না। এরপর আছে প্লেসেস লিভড, অর্থাৎ আপনি কোথায় থাকতেছেন, আপনার হোম টাউন, তারপর কারেন্ট সিটি, আপনি এগুলো চাইলে অ্যাড করতে পারেন। তো আমি এগুলো আসলে দিতেছি না। তারপর পেজ ট্রান্সপারেন্সি, এগুলো হচ্ছে আপনার সবগুলো ঠিক আছে কিনা আপনি দেখে নেবেন। ফ্যামিলি অ্যান্ড রিলেশনশিপ, আপনি চাইলে ফ্যামিলি মেম্বারকে এখানে অ্যাড রাখতে পারেন, অ্যাড করে রাখতে পারেন। তো আমি এখানে আসলে কিছু দিতেছি না। তারপর এখানে আরেকটা অপশন আছে ডিটেলস অ্যাবাউট you, বলতেছে যে write some details about yourself. আপনি আপনার পেজ সম্পর্কে, ইউরসেলফ মানে কি, এখানে তো আর আপনি আপনার নিজের সম্পর্কে লিখবেন না, আপনার পেজটা যে রিলেটেড, যে ক্যাটাগরি রিলেটেড, আপনি ওই ওইটা সম্পর্কে কিছু একটা এখানে অ্যাবাউট ইউরসেলফের মধ্যে দেওয়া লাগবে। তো আমি এখানে চ্যাট জিপিটি থেকে নিতেছি একটা, এই যে এখানে অনেক সুন্দর করে চ্যাট জিপিটি আমাদেরকে একটা অ্যাবাউট ইউরসেলফ দিয়ে দিছে, আমি এটা ইউজ করব, সেভ করে নিব। এরপর এই অপশনগুলোতে আমি কিছু দিব না, আপনারা চাইলে এখানে হচ্ছে যে নিজের nick name, birth name etcetera করতে পারেন। কোর্স, ফেভারিট একটা কোর্স আপনি এখানে দিতে পারেন। আমি এখানে চ্যাট জিপিটি থেকে একটা নিয়ে নিই ফেভারিট কোর্স, তো এটা নিচ্ছি, এই যে ডান, সেভ করে দিলাম। পর আমাদের একটা প্রফেশনাল পেজ আসলে ক্রিয়েট হয়ে গেছে, আমরা সব সেটিংসই শেষ করে ফেলছি। এখানে লাইভ ইভেন্টস হচ্ছে আপনার, এগুলো তো আপনারা জানেনই, আপনাদের বিভিন্ন লাইভ ইভেন্ট আপনারা এখানে অ্যাড করে রাখতে পারেন। তো আমি এখানে এখন একটা পোস্ট করতেছি। আমি যেহেতু এটা আমার হচ্ছে যে ব্যাগ রিলেটেড পেজ, আমি এখানে একটা ব্যাগের পিকচার নিছি। তারপর এখানে হচ্ছে যে একটা ক্যাপশন বা ডেসক্রিপশন দেওয়ার জন্য, তো আমি এখানে অলরেডি একটা নিয়ে রেখেছি। তারপর আমি এটা পোস্ট করে দিলাম, এই যে আমার পোস্ট ডান। তো এভাবেই হচ্ছে যে আমরা একটা প্রফেশনাল ফেসবুক পেজ খুলতে পারি আমাদের ই কমার্স সাইট বা আমাদের নিজের যে কোনো পার্সোনাল বিজনেসের জন্য। তো ভিডিওটা ছিল এতটুকুই, thank you দেখার জন্য।